আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা চলে আসলাম Jafin's Vlog থেকে আপনাদের জন্য খুব সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিছু অথেন্টিক জিনিস দেখাবো। আমি যে শুরুতেই দেখাবো এগুলো হচ্ছে কিছু ক্রিম দেখাবো, যেগুলো মেস্তার দাগের জন্য বিভিন্ন ধরনের কাজ হবে স্কিনের ব্যাপারে, এবং কিছু অয়েল দেখাবো। তো ভাইয়া শুরুতেই আপনি কি দেখাতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি প্রথম শুরুতে দেখাচ্ছি এখন বর্তমান যেটা রানিং আছে মার্কেটে, হোয়াইটিং এর জন্য, স্পটের জন্য, মেস্তার জন্য খুবই প্রোডাক্টগুলো রানিং। অনেকে প্রোডাক্টগুলো কিনে বিভিন্ন জায়গাতে নিয়ে ঠকতেছে, কাজ হচ্ছে না। আর এক্ষেত্রে আমরা বলবো আমাদের প্রোডাক্টগুলো যদি ইউজ করার পর যদি কাজ না হয়, না পান, আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করবে, আমি প্রোডাক্ট আমাকে এক্সচেঞ্জ করে দেবো আপনাকে।
ওকে,
এটা হচ্ছে একটা মেস্তার, এখানে তিনটা প্রোডাক্ট আছে আমাদের, একটা হচ্ছে মেস্তার, আর একটা হচ্ছে হোয়াইটিনের, আর একটা হচ্ছে স্পটের আপনার।
আচ্ছা
তার যার যেটা সমস্যা এটা আমাদের বলে নেবেন।
আচ্ছা
স্পটের জন্য একটা, হোয়াইটিনের জন্য একটা, মেস্তার জন্য একটা। আর এটা রেজাল্ট পাবেন হচ্ছে আপনার সর্বোচ্চ 10 দিনে ধরেন, 10 দিন ইউজ করার পর যদি আপনাদের কোনো পরিবর্তন না হয়, স্কিনে যদি কোনো রেজাল্ট না পান, এক্ষেত্রে আমি প্রোডাক্ট আমাকে রিটার্ন করলে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
100% কাজ হবে আপনার।
ওকে। তাহলে ভাইয়া একটা জিনিস, আচ্ছা,
এটা 100% আমরা যাদের প্রোডাক্ট যদি আমাদের পছন্দ হয়, আমরা অনলাইনে আমাদের পেজের মধ্যে যোগাযোগ করতে পারবেন, বা আমাদের দোকান আছে এখানে ভিজিটও করতে পারবেন। আর সাথে আমার এখানে যোগাযোগ করতে পারবেন।
অথবা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানেও আপনারা ডিটেলস যেতে পারবেন।
আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি বলতো যেটা সবার সমস্যা, এটা হচ্ছে চুল পড়া নিয়ে আমরা।
আচ্ছা
এটা অনেক আছে, অনেক তেল অয়েল কিনতেছে কিন্তু বিভিন্ন জায়গাতে কিনতেছে, কোনো কাজ হচ্ছে না। এক্ষেত্রে আমার প্রোডাক্ট আমি বলবো যদি কোনো কারণে আমার যেহেতু একটা শোরুম আছে, আমার কোনো আউটসাইড কোনো বাসা থেকে করতেছে না, যেহেতু আমাদের নিজস্ব শোরুম আছে, এখান থেকে নেওয়ার পর কোনো প্রোডাক্ট ইউজ করার পর রেজাল্ট যদি না পান, আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করলে আমি অবশ্যই রিটার্ন নেবো। এক্ষেত্রে আমাদের কোনো টাকার একদম নিশ্চিত মানিব্যাগ গ্যারান্টি এবার নিশ্চিত নিতে পারবেন না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন ভাইয়া কিন্তু আপনাদেরকে প্রোডাক্টের কাজ না হলে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে।
এটা আপনার এটা চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর করবে, আপনার চুল যেগুলো পড়তেছে সেগুলো নতুন আবার উঠবে, নতুন উঠবে আপনার সাথে।
আচ্ছা, মানে বেবি হেয়ার গজাবে, তাই তো? ওকে ওকে, তো ভাইয়া
হ্যাঁ, আমি আজকে এই প্রোডাক্টগুলো আদার্স আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আজকে একটা আমরা শর্ট ভিডিও দিলাম, নেক্সট হয়তো আমাদের অন্য ভিডিও আরো অন্য প্রোডাক্ট আমাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা একটু তেলটা খুলে দেখাই, তেলটা কেমন হচ্ছে।
আজকে আমরা এই পর্যন্ত। হ্যাঁ অবশ্যই দেখাবো আমরা।
হ্যাঁ, আমরা একটু খুলে দেখাই, কারণ প্রোডাক্টগুলো খুলে দেখালে আপনারা অবশ্যই, আমি একটু ভিউয়ার্স কাছ থেকে দেখাচ্ছি, প্রোডাক্টগুলো বুঝতেই পারছেন এই ধরনের, এইরকম ভাবে কিন্তু পুরো কিন্তু মুখটা সিল করা থাকবে।
এটার মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে, এই দুটো প্রোডাক্ট এটাও দেখতে পারেন।
এ দেখেন, আচ্ছা এটাও দেখতে পারেন, ভাইয়া বললো এই হেয়ার অয়েলটাও কিন্তু সেম কাজের, ঠিক আছে?
আমাদের শুধু টাকাটা জমা দিয়ে আমরা তারপর ইউজ করবেন, কাজ না হলে প্রোডাক্ট রিটার্ন দিয়ে যাবেন।
ওকে ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন ভাইয়ারা কিন্তু আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছে, যদি কাজ না হয় তারা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে। তো ভাই আমরা এখান থেকে একটু ক্রিম একটা দেখাবো, এটা কি খোলা পসিবল আছে?
এটা ইনটেক করে আছে, এখানে এটা খুলে দেখাচ্ছি, আমাদের এটা স্যাম্পলটা দেখাচ্ছি যে আমরা
আচ্ছা হ্যাঁ, আমরা একটা জাস্ট আমরা বডির ইয়াটা দেখিয়ে দেবো। জি জি জি, এই যে ভিউয়ার্স দেখেন জিনিসটার ইয়াটা দেখছেন আপনার, পুরা কিন্তু কাভারেজটা দেখেন খুবই গর্জিয়াস করে কিন্তু কাভারেজটা করা, আর একদম অথেন্টিক দেখেন।
আসলে এখানে খাবারের কোনো বিষয় আমার দোকানে 100% কাজ হবে কিনা, কাজ
আচ্ছা হ্যাঁ অবশ্যই, কিন্তু ভাইয়া
কাভারের কিন্তু বিষয় না, আসলে প্রোডাক্টটার কোয়ালিটিটাই হচ্ছে মেইন, এটাই ভাইয়া বলছে।
কি বলে না, হ্যাঁ, মানে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তো বিষয়টা হয়ে গেছে এরকম।
কিন্তু আমি জানি কাজ হইতে হবে, সুন্দর যদি কাজ কাজ হ্যাঁ কাজের।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন ভাইয়া কিন্তু আপনাদেরকে আজকে যে প্রোডাক্টগুলো দেখালো এগুলো কিন্তু 100% ভাইয়া গ্যারান্টি দিয়ে দিচ্ছে। যদি কাজ না হয় ভাইয়া কিন্তু মানিব্যাগ গ্যারান্টি দিচ্ছে। তো ভিউয়ার্স, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলা, দোকান নাম্বার G18, ঠিক আছে? দোকান নাম্বার G18। আর এখানে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই দেওয়া আছে, আপনারা চাইলে ভাইয়াদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন ভাইয়া, এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভাইয়ার কাছ থেকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।